আমি ওর সাথে আর কোনো ভিডিও করবো না। সংসার করতে আসছি, রান্না বান্না করবো, ওর সন্তান আছে, আমার একটা সন্তান হবে, আমি সংসারের মতো সংসার করবো। আমি কোনো ভিডিওতে থাকবো না, আর ভিডিও না করলে আমার জন্য গালাগালি না দেয়।
আপনি আর ভিডিও করবেন না।
না, আমি আর ভিডিওতে আসতে চাই না।
তো আলম ভাই, আপনি কি বলেন?
আমি ভাই ও বিয়ের প্রথম ভিডিও ছবিটা ওই পোস্ট করছিল, যেন আমাকে বিরক্ত না করে।
এবার থেলা বুঝো, যারে বলে মেয়ে মানুষ। যদি সোজা থাকে ভালো, যদি বেঁকা একবার হয়, তিনটাকে দশটা বিয়ে করলে তুমি হ্যাঁ নারী সোজা করতে পারবে না। এর নাম নারী।
বিয়ে করছি সবাই যেন জানে। আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, ওর ভিডিও কি আমার ফেসবুক, youtube, টিকটকে যা আছে, আমার একটু টাইম লাগবে, আগামী ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো। এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে, আমি আপনাদের স্বীকার করতেছি ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না। এখনো বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগত ভাবে বসবো। হ্যাঁ, আর ওর এখন আমি এখান থেকে নিয়ে যাইতেছি ভাই, ও আমার সাথে আসছিল সকালবেলা। আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভারের আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি বলছি ওখানে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও ছাড়ছেন, আমি পিলখানা থেকে বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার করছে আমার সাথে, ও এক্স ওয়াইফের কথা কেন বলবে? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়ে সংসার করতিস কেন? শর্মিলা শর্মিলা করে।
পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিও স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাবো না। পরে ওরে আমি ভালো মতো বলছি চলো, বা ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাবো। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওদের দেখতেই পারে না, এলাকার লোক যাবে
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে দিই, এখানে এখানে শেষ করে দিই।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আমার সাথে?
হুম, না আমি যাবো না।
কেন যাবেন না?
আল্লাহ কে বলবো,
কেন যাবেন না আপনি?
আমার যদি মারে ধরে
আমি তো আরে এতগুলা ভিডিও চলতেছে, মারবো কেন আমি?
আচ্ছা আচ্ছা, আপনি সে আতঙ্কে আছে, আপনি যদি তাকে মারবেন এই আতঙ্কে আছে আর কি, সে যেতে চাচ্ছে না। এখন আপনি সেটা বলেন।
না, আমি সে আমার ভাই, আমার কথা বুঝেন, এইখানে আমার বাসা থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি, তো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তোর মা ভাই আসতাম ওনাদের হাতে দিয়ে দিতে পারতাম, জেনে মনে হয় এনে থাকুক। তো রাত করে ওরে তো আমি এইভাবে এখানে ফালিয়ে রেখে যেতে পারি না। যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে
পেজ চালাবো। আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেজ চালাবো, আমার খেয়ে দেয় কাজ নেই।
আচ্ছা
আচ্ছা
আমি যদি পেজ চালাই আপনাদের জুতো আমার মুখ, আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে আমার নাম বললে আমার বাসা দেখা যাবে, যাবেন। আর আমি যদি কখনো ভিডিও করি আমি ঢাকা শহরে চলে যাবো, আপনারা আজে আপনাদের জুতোর আমার মুখ। আমি যদি কখনো কোনো পেজ খুলি তখন আপনাদের জুতোর আমার মুখ।
আচ্ছা, তো আলম তো তালাক দিতে যাচ্ছে না, আলমের সাথে কি সংসার করতে চাচ্ছেন কিনা আপনি?
এখন আচ্ছা যাই হোক, যেহেতু
আমি তো সংসার করবো, আমি সংসার করার জন্যই তো এই পরিবেশে না।
তাহলে দুইজনেই তো সংসার করতে চাচ্ছেন, তাহলে ঝামেলাটা কই?
ঝামেলা তো সৃষ্টি করে ওই, আমি তো করি।
আলম ভাই একটু কাছে আসেন।
আচ্ছা ভাবি, যেহেতু আপনি বলছেন যে স্টেটমেন্ট দিলে আপনি যাবেন, আলম তো কথা দিল ছয় দিনের মধ্যে আপনি ভিডিও ডিলিট করে দিবে, কিংবা ভিডিও ডিলিট না করলেও নেক্সট ডে আর ভিডিও বানাবেন।
ভাই? আমি আমারে আমি কইছি যে ভাই আমি কোনো কথা বলবো না ভাই, আমারে বুঝাই এতক্ষণ আমার সে আপনাকে মারবে না। ডিলিট না করলে না, আমি আলম হাসান একবার যেটা বলছি আমি তাই করবো, কোনো ভিডিও কোনো অস্তিত্ব
হ্যাঁ।
তো ছুরি দেওয়ার কথাও তো বলতেছে, এখন আবার অস্বীকার করছে।
চিহ্নই পাবেন না, ঠিক আছে
তুমি তো কথা বলে মরা মানুষ তাজা হয়ে যায়। আমি তো এখন সুস্থ, অসুস্থ ছিলাম, সুস্থ হয়েছি।
ভাই? আচ্ছা
আরো দূর সব পিছান।
আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম।
এই সবাই একটু পিছান।
তোমার ছেলে সত্যি বার্তা।
ও এটা আজকে চল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম, ওটার জন্য এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলা খোঁচা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ এগের কথা কইয়েই যাবে, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আর একটা মানে সংসার করতেছে তোর?
আর ও যে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইলে ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না তুমি জানো আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার ফালতু।
ভাই, এটা একটু ভালো করে নেন তো। আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তো কিভাবে কথা বল?
আমি নাকি ওনাকে জাদু করছি?
স্বামীকে কি তুই করে বলা যায়?
ওনাকে কি আমি জাদু করে বিয়ে করছি?
জাদু ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে
তাবিজ আপনি আপনার মায়ের এটা ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় কিনতে রাখি
হ্যাঁ হ্যাঁ, আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিফটটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিফটটা উনি হাতে দিছে, আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওরে আল্লাহ রে, ওদের ওদের এইখানে যে হুজুর আছে, এই!
মানে ও এখন দোষ খুঁজে পায় না।
ওদের এখানে হুজুর
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো আমার বউকে, এই যে দেখেন, এই যে নিয়ে যাবো আমার বউ, আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে আমার। তো পারি আমি। আহ!
কেন যাবে না সে আমার সাথে? ও।